Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে শুভ রামনবমী, তাই সবাইকে আমার তরফ থেকে শুভ রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dreams Rooftop. তো বন্ধুরা, এই দেখছেন কত সুন্দর একটা অ্যালোভেরা গাছ হয়েছে আমাদের ছাদে। আর আরেকটা জিনিস হলো, আমার যে ড্রাগন ফ্রুটের গাছটা আজকে দেখাবো, ড্রাগন ফ্রুটের যে গাছটা আমি কদিন আগে দেখিয়েছিলাম যে ডালপালা কেটে দিয়েছি, সেইটাকে এই দেখুন, সেইটাকে আমি দেখিয়েছিলাম। তো এই দেখুন, তার মধ্যে অনেকগুলো ফুল চলে এসছে অলরেডি, অনেকগুলোই ফুল চলে এসছে, চার পাঁচটার মতো ফুল চলে এসছে। তো যা প্রচণ্ড গরম, তো এই ফুলগুলোকে এবার টিকিয়ে রাখার জন্য কেয়ার করতে হবে। এই দেখুন পিঁপড়েও হয়েছে। তো আজকে আমি নিম তেল স্প্রে করব, আর সেটা আমাদের যে বাড়ির নিম গাছ আছে সেখান থেকেই আমি নিম পাতা কালেক্ট করে সেটাকে গরম জলে ফুটিয়ে সেই জলটাকেই আমি ঠান্ডা করার পর স্প্রে করব। তো পুরোটাকে স্প্রে করব, মানে নিম গাছ, আমার পাখির ঘর, আমি পাখির ঘরটাকে দেখাচ্ছি, ওখানেও কিছু পিঁপড়ের প্রবলেম হয়েছে। তো চলুন, এই দেখুন পুরো এই দেখছেন কত সুন্দর সুন্দর ফুলগুলো। আমি এর পুরো জায়গাটাকেই ক্লিন মানে স্প্রে করে নিম তেল স্প্রে করে দেবো। এই একটা ছোট্ট মতো হচ্ছে, ঠিক আছে। তো চলুন এবার আমি নিম গাছটা দেখাচ্ছি, আমাদের কোথায় নিম গাছ আছে। দেখছেন কত পিঁপড়ে হচ্ছে, অলরেডি ভালোই পিঁপড়ে ধরে নিয়েছে। এগুলোকে স্প্রে না করলে এই ফুল আর টিকবে না, সব শুকিয়ে যাবে। এই পুরো জায়গাটাকে আমি স্প্রে করে দেবো নিম তেল। এই দেখুন, দেখছেন এইখান থেকেও পুরো ওরা ওঠাউঠি করছে, পুরো পিঁপড়ে ভর্তি এদিক ওদিক, পুরোটা ক্যামেরাতে আসছে না। তো চলুন এবার নিম গাছটাকে দেখাচ্ছি। ওই যে আমাদের বাড়ির ঠিক শেষ সীমানায় কোনার দিকটায় একটা ছোট নিম গাছ আছে, আবার কিছু ফুলও হয়েছে। এই দেখুন, দেখছেন, এই দেখুন সাদা সাদা পাতার মধ্যে দেখতে পাচ্ছেন ফুল, বুঝতে পারছেন কিনা আপনারা জানি না, নিম গাছে ফুল এসছে।
তো এবার এখান থেকেই কালেক্ট করব। তো এবার চলুন পাখির ঘরটাকে আগে দেখাই, পাখিগুলোর কী অবস্থা। যা গরম পড়ছে সব পাখির অবস্থা কাহিল বন্ধুরা।
বন্ধুরা,
আমার ককটেল বসে আছে, এই যে আমার ফিমেলটা দারুণ সুন্দর লাগে ফিমেলটাকে আমার এখন লুটিনোর থেকেও।
পাখিগুলোকে দেবো, গরমে প্রচণ্ড গরম পড়ছে। এই ছোলা দিয়েছিলাম, ছোলা সব খেয়ে নিয়েছে। এই যে বাটি,
আর সকালবেলা ছোলা টোলা দিয়েছিলাম, সেগুলো আর ফুটেজে তোলা হয়নি।
ছোলা টোলা দিয়েছিলাম, সকালবেলা করিনি।
এই দেখুন সব খেয়ে সাফ করে দিয়েছে। ছোলা, ভেজানো ছোলা দিয়েছিলাম।
এই যে এখানেও পিঁপড়ে
আর জাভা অলরেডি চানও করে নিয়েছে। আর এই দেখুন, দেখছেন ছোটো ছোটো পিঁপড়ে দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখছেন, এই যে জাভা চান করে নিয়েছে।
জবা পাখি চান করে নিয়েছে অলরেডি।
এই পিঁপড়েগুলো পুরো বাটি মানে খাবারের বাটিতে উঠে যাচ্ছে।
এই পিঁপড়ে এই যে দেখো
এই যে পাখির যে দানার বাটি, সেখানেও পিঁপড়ে ভরে যাচ্ছে মাঝে মাঝে।
পিঁপড়ে
আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, আমি কতখানি দেখাতে পারছি, পুরো পিঁপড়ে ভর্তি। তো আজকে ওই এইখানে সব স্প্রে করে দেবো।
আপনি
তার সঙ্গে যেহেতু গরমকাল, এই দেখুন এখানেও পিঁপড়ে রয়েছে, তা তার সঙ্গে যেহেতু গরমকাল একটু পাখিকেও স্প্রে করে দেবো নিম জলই। তাহলে কী হবে, মাইটসের যে প্রবলেমগুলো আছে সেগুলো হবে না, প্লাস ওদের একটা রিলিফও পাবে গরম থেকে। এই দেখছেন সব পাখিগুলো বসে আছে চুপচাপ, গরমের চোটে কাহিল হয়ে গেছে সব। প্রচণ্ড গরম, আজকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা উঠবে বন্ধুরা, যেটুকু দেখলাম, উনচল্লিশ না সরি সাঁইত্রিশ ডিগ্রির মতো তাপমাত্রা উঠবে যেটুকু দেখলাম। তো আগে নিম গাছের ওখানে যাই, আগে নিম পাতাগুলো পেরে নিই।
এখানেও
চলে এসছে নিম গাছে, আগে নিম পাতাগুলো আগে পেরে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি নিম পাতাগুলো। আর ফুলটাকেও পারবো আমি। এই দেখুন, দেখছেন কত সুন্দর ফুলটা দেখছেন? আমি জীবনে এই প্রথম নিম পাতা এরমভাবে ফুল দেখলাম, মানে কোনোদিন খেয়াল করে অতটা দেখিনি। আর কিছু আম ধরেছে, এই ডালটাতেই কিছু আম ধরেছে, সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, যা গরমের তেজ, এই শুরুতেই সব শুকিয়ে যাচ্ছে। তো এবার এই পাতাগুলো নিই, পাতাগুলো নিয়ে এবার এগুলোকে ফোটাতে হবে। চলুন আগে হাই টেম্পারেচারে দিয়ে দিয়েছি বন্ধুরা, অলরেডি ফুটতেও শুরু করে দিয়েছে। এর জলটা পুরো গাঢ় সবুজ হয়ে যাবে, তখন আমি মিনিমাম ওই পনেরো কুড়ি মিনিট মতো ফোটাবো, তারপরে এটাকে আমি নামিয়ে দেবো ঠান্ডা হতে, পুরোপুরি ঠান্ডা হবে তারপরে হবে। আর এই দেখুন কলমি শাকও এনেছি আজকে ফ্রেন্ডস, বাজার থেকে কলমি শাক অল্প করে নিয়ে এসেছি। চলুন পাখিদের আজকে কলমি শাক দিই। আগে আমি সব ধুয়ে নিয়েছি, আগে নিচের পাখিগুলোকে দেবো। এই যে আমার ঘরের ছোট পাখিগুলোকে এগুলোকে আগে একটা ডাঁটি দিয়ে দিই। এরা কিন্তু কলমি শাক খুব ভালো খায়। আর গরমকালে আপনারা প্রত্যেক উইকে তিনবার করে কলমি শাক দিতেই পারেন পাখিকে, খুব উপকার হয়, ওদের কোনো ক্ষতি হবে না, এটুকু আমি বলে দিলাম, গ্যারান্টি। খুব ভালো জিনিস, উইকলি তিনবার দিলে ওদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো ভালো হয়। তো এরা খাক, আমি চলে এসেছি ওপরে ছাদে আমার rooftop এ। এখানে আমি এই বদ্যিদেরও দিয়ে দেবো তিন, এখানে তিনটে ডাঁটি মতো দেবো, কারণ অনেকগুলো পাখি আছে, তিনটে ডাঁটি মতো দেবো। আর এখন যেহেতু দানা মানা দিচ্ছি না, দানাটা একটু পরে দেবো, তো সেই জন্য এগুলো বার করে নেবো সব, যাতে ওদের অসুবিধা না হয়। ওরা এবার খাক। এবার দেখুন না কিছুক্ষণ বাদেই ওরা সব হু হু করে নামবে। যেহেতু প্রচণ্ড গরম, ওদের মধ্যেও এনার্জিটা কম আছে। এই দেখুন অলরেডি নেমে গেছে, দেখছেন অলরেডি সব নেমে গেছে পাখি, কয়েকটা বাকি আছে। তো চলুন আগে আমি ককটেল জাভা এদেরকে দিয়ে দিই, তারপরে আপনাদের সবাইকে দেখাচ্ছি যে কীভাবে ওরা খায়। এই ককটেলকে আমি দিয়ে দিলাম যতখানি দেওয়ার পরিমাণ মতো। ককটেলও অল্পই খাবে, একটা ডালই দিয়েছি, আর জাভাকেও একটা ডাল দিয়ে দেবো, ঠিক আছে। এটাই ওদের কাফি, এনাফ। তা এই যে দিয়ে দিই আগে। বন্ধুরা, এই যে নিম ইয়ে কলমি শাক, কলমি শাকে কিন্তু প্রচুর ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে। আপনারা প্রত্যেককেই যারা পাখি পোষেন তারা কিন্তু দিতে পারেন। এই দেখুন, দেখছেন কত সুন্দর করে খাচ্ছে এরা। এটা উপর থেকে ভিউ নিয়েছি, দেখুন পাখিগুলোর কালারও দেখুন, তার সঙ্গে কলমি শাক খাওয়াটাও দেখছেন কত সুন্দরভাবে খাচ্ছে। একবার এদিক একবার ওদিক দিয়ে প্রত্যেক কটা খাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই পুরো কলমি শাকের ডাঁটি শেষ হয়ে যাবে, মানে পাতা শেষ হয়ে যাবে, হু হু করে এরা খেয়ে নেবে। তো এরা খেতে থাকুক। এই দেখুন দূর থেকে দেখাচ্ছে, দেখুন ককটেল নেমে গেছে, জাভাটাও খাচ্ছে। আমি ক্লোজ ক্লোজে নিচ্ছি, আমি একটু দূরের থেকেই দেখছি, কেননা কাছে থাকলে ককটেলটা নামছিল না। তিনটেতেই তিনটেকেই একসাথে এক ফ্রেমে নিয়ে নিয়েছি। এই দেখুন নিচে জাভাটা খাচ্ছে পাতা, ওটা মনে হয় মেলটা খাচ্ছে, ফিমেলটা বসে আছে চুপচাপ। আর ককটেলেরও মেলটা খাচ্ছে। আর এখানে তো লুটপাট চলছে। তো বন্ধুরা অলরেডি আমার এটা ঠান্ডা হয়ে গেছে নিম জলটা। আমি এবার এটাকে এই স্প্রে মেশিনে ভরে নিয়েছি। তার সঙ্গে আমি ছাঁকনিটা দেখছেন, আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, কেননা নিচে অনেকটা ময়লা ছিল, আর স্প্রে মেশিনটা নাহলে জাম হয়ে যাবে যদি ওই ময়লা সমেত একেবারে স্প্রে করা হয়। তো আমি ওই জন্য ছাঁকনিটা ইউজ করেছি। জলটাকে সমস্ত ঢেলে নিয়েছি আগে ছেঁকে।
এবার এই যে আমি এতখানি জল নিয়েছি, এবার বাদ বাকিটা আমি পুরোটাই দেবো হলো জল, এমনি জল, এমনি জলের সাথে মিশিয়ে এবার আমি এগুলোকে স্প্রে করে দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন চান করাচ্ছি আমি অলরেডি, স্প্রে করাচ্ছি। হালকা হালকা করে আমি স্প্রে করবো, কেননা বেশি একবারে দিতে গেলে ওদের চোখে মুখে লাগবে, অসুবিধা হবে। এতে দুটো প্রবলেম আমার সলভ হবে। এক হলো এই গরমের হাত থেকে ওদের বাঁচানোও যাবে, একটু রিলিফ পাবে ওরা। প্লাস হলো যে গায়ে অনেক সময় পোকা টোকা হয় তো, মাইস টাইস, সেইগুলো এদের হবে না সহজে। তো আমি এগুলোকে দিয়ে দিই আগে, তারপরে আমি দেখাচ্ছি উপরে, উপরের যে পাখিগুলো আছে সেগুলোকেও দিতে হবে।
চলে এসেছি বন্ধুরা।
তো বন্ধুরা উপরে চলে এসেছি, এবার উপরের সব পাখিগুলোকে দেবো। প্রথমে একটু হালকা করে জাবাকে দিয়ে দিলাম। জাবাকে না দিলেও হয়, কেননা জাবা রোজই চান করে, হ্যাঁ ওকে খাবারের বাটিতে দিলেও খাবারের বাটিতেই ও চান করে নেবে আগে, জল পরে খাবে, এরম অবস্থা। তো আমি ককটেল, জাভা, বদ্রি, ওপরে যতগুলো পাখি আছে সেই পাখিগুলোকে সব কটাকেই আজ চান করাবো। এই দেখুন ককটেলকেও আমি চান করাচ্ছি, মানে চান করাবো বলতে ওই হালকা করে স্প্রে করাবো। আর আমার এই সেট আপটা, পাখির যত চারিদিকে সেট আপটা আছে সব চারিদিকটাই আমি পুরো দিয়ে দেবো, প্লাস গাছপালাগুলোতেও দিয়ে দেবো, ঠিক আছে, যাতে পিঁপড়েটা এখানে না আসে, প্লাস একটু জায়গাটাকেও ঠান্ডা রাখতে পারি, প্লাস পাখিগুলোকেও আমি ঠান্ডা রাখতে পারি। তো এই যে বদ্রিগুলোকে আমি দিচ্ছি, একটু ছটফট করবেই, কেননা হট করে জল পড়লে যেটা হয় গায়ে। তো সব পাখিগুলোকে আগে দিয়ে দিয়ে যে বদ্রি দিলাম, জাভা দিলাম, ককটেলও দিয়ে দিয়েছি, হালকা হালকা করে দিচ্ছি। এই যে আমি সামনেও এবার দিয়ে দিলাম, দেখছেন, কারণ এখানে আপনাদের আগেও দেখালাম আমি পিঁপড়ে হয়েছে, পিঁপড়েরও কাজ হবে যাতে প্রবলেম না হয়। এই যে গাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি, পুরোপুরি সব ভিজিয়ে দেবো গাছে। গরমের দিন এমনিও জল দিলে কোনো অসুবিধা হবে না, প্লাস নিম জল দিলে তো আরোই বেটার। এই যে এই ছোটো অ্যারিকা পাম্পটাকে দেখছেন, এর মাটিতে পর্যন্ত পিঁপড়ে ধরে গেছে। ঠিক আছে, আমি এগুলো সব দিয়ে নিই আগে, ভালো করে দিয়ে নিচ্ছি আগে। এবার পুরো চারপাশটা আমি দিয়ে দেবো, খাঁচার মানে চারিদিকটা, এই কোনার দিকটা, মানে যাতে পিঁপড়েটা আসতে না পারে ওইভাবে, আর একটু ঠান্ডা ভাবও পায় চারিদিকটা জল দিলে। আমি ওপরটাও দিয়ে দিচ্ছি, তো আগে এগুলো দিয়ে নিই। এই যে দেখুন পুরো আমি ভিজিয়ে দিয়েছি চারিদিকে, গাছ, দেয়াল, ওই দেয়াল যেখান দিয়ে আমার পিঁপড়েগুলো নাবে মেন, ঠিক আছে। এই যে চারিদিকটা আমি পুরো ভিজিয়ে দিয়েছি, কাপড়টাও ভিজিয়ে দিয়েছি, মাথার খাঁচার উপরে কাপড়টা।
তো পুরোপুরি আমি ভিজিয়ে দিয়েছি এখানটা, যাতে নিম তেলের কাজটা হয়। তো এবার চলে যাব আমি আমার ড্রাগন ফ্রুটের গাছের কাছে, কেননা ওই তো বন্ধুরা চলে এসেছি আমার ড্রাগন ফ্রুটের গাছের কাছে। এবার এগুলোকে স্প্রে করে নেবো পুরো গাছটাকে, প্লাস আমার এই যে বালতির চারিদিকটা আমি পুরো স্প্রে করে ভিজিয়ে দেবো, যাতে পিঁপড়ের আক্রমণটা কমে যায়। কেননা একমাত্র গাছ আমার লাইফে প্রথম ফুল এসছে। তো যারা যারা এই ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন তারাও একটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীকালে নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য, কেননা আমি এরপরে অনেক নতুন নতুন ভালো ভালো ভিডিও দেবো। তো আজকের জন্য এটুকুই, টাটা।